سبيل الدموع سبيل مريح، تنهدى يا صاحي كي تستريح، وبث الدعاء الخفي الصريح، يسعك الفضاء.
মহান আল্লাহ পাক পবিত্র কোরআনে জ্ঞান আহরণের ওপর কতটা জোর দিয়েছেন তা বোঝা যায় কোরআনের প্রথম নাজিল হওয়া আয়াত দেখেই, যেখানে বলা হয়েছে, পড়ুন আপনার রবের নামে। পবিত্র কোরআনে এমন অসংখ্য আয়াত রয়েছে যেখানে মহান আল্লাহ পাক জ্ঞানী ব্যক্তিদেরকে উৎসাহিত করেছেন তার সৃষ্টির রহস্য নিয়ে গভীরভাবে চিন্তা করার জন্য। পবিত্র কোরআনে অনেক আয়াত রয়েছে যা সরাসরি পদার্থ বিজ্ঞান, মহাকাশ বিজ্ঞান, জ্যোতির্বিজ্ঞান এবং চিকিৎসা বিজ্ঞানের সাথে জড়িত। মহান আল্লাহ পাক পবিত্র কোরআনে বিজ্ঞান শিক্ষাকে পরোক্ষভাবে গুরুত্ব দিয়েছেন জেহাদ বা ধর্মযুদ্ধকে উৎসাহ প্রদানের মাধ্যমে। কোরআন যখন নাজিল হয়েছিল তখন সারা বিশ্ব পরিস্থিতি আজকের চেয়ে অনেক ভিন্ন ছিল। সে সময় এক জাতি আরেক জাতির ওপর হঠাৎ করেই আক্রমণ করত। যুদ্ধ বিগ্রহ ছিল সেই সময়ের এক অপ্রিয় বাস্তবতা। সেই যুগে একটি জাতির শাসক যে ধর্মে বিশ্বাসী থাকতেন সেটাই হতো সেই জাতির রাষ্ট্রীয় ধর্ম। সেখানে অন্য কোনো ধর্ম প্রচারের সুযোগ ছিল না। কোনো ব্যক্তি যদি ভিন্ন কোনো ধর্ম প্রচার করত তাহলে তাকে মেরে ফেলা হতো। এইরকম একটি বাস্তবতা যখন সংবাদপত্রও ছিল না, ইন্টারনেট ছিল না, তখন ইসলাম ধর্ম বিশ্বব্যাপী প্রচারের একমাত্র মাধ্যম ছিল জেহাদ বা ধর্মযুদ্ধ। তখন মুসলিমদের পক্ষ থেকে একটি জাতিকে আক্রমণ করার আগে তার শাসককে বলা হতো, তারা কি আল্লাহর ধর্ম মেনে নিতে রাজি আছে কিনা। যদি সেই শাসক আল্লাহর ধর্ম মেনে নিত তাহলে তার সাথে আর কোনো যুদ্ধ হতো না, আর যে শাসক আল্লাহর ধর্ম মেনে নিত না তার সাথেই যুদ্ধ হতো। এভাবে রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে এবং তার পরবর্তীতে অসংখ্য যুদ্ধ সংগঠিত হয়েছে, যার ফলে বিশ্বে ইসলামের প্রচার এবং প্রসার হয়েছে। এভাবে ইসলাম প্রচারের জন্য জেহাদে জয়ী হওয়া ছিল একমাত্র পথ এবং যুদ্ধে জয়ী হওয়ার জন্য শত্রুপক্ষের চেয়ে সামরিক প্রযুক্তি এবং সমর কৌশলে উন্নত হওয়ার প্রয়োজন ছিল। তাই ইসলামে যেহেতু জেহাদকে উৎসাহিত করা হয়েছিল, সেহেতু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরবর্তীকালের খলিফারা নিজেদের সাম্রাজ্য টিকিয়ে রাখার জন্য এবং ইসলামের সাম্রাজ্য বাড়ানোর জন্য বিজ্ঞান শিক্ষার গুরুত্ব উপলব্ধি করতে পেরেছিলেন। এই উপলব্ধির কারণেই আব্বাসীয় খেলাফতের যুগে রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতায় বিজ্ঞান শিক্ষাকে গুরুত্ব দেওয়ার কারণে অসংখ্য বিজ্ঞানী খ্যাতি লাভ করেছিলেন, যাদের বিজ্ঞান চর্চা এবং নতুন জ্ঞান সৃষ্টির কারণে উপকৃত হয়েছে সারা বিশ্ব।
আব্বাসীয় খেলাফতের এই যুগ, যার ব্যাপ্তি ছিল 750 খ্রিস্টাব্দ থেকে 1258 খ্রিস্টাব্দ পর্যন্ত, প্রায় 500 বছর। এই সময়কালে যে সকল মনীষী বিজ্ঞান শিক্ষায় মানবজাতিকে এগিয়ে নিয়ে গেছেন তাদের মধ্যে আল খাওয়ারিজমি, ইবনে আল হাইতাম, আল রাজি প্রমুখ অন্যতম। তারা শুধু বিজ্ঞান শিক্ষায় অগ্রগামী ছিলেন তা নয়, তাদের ধর্মীয় পাণ্ডিত্যও ছিল সর্বজন বিদিত। সে সময়ে ধর্মীয় জ্ঞান ছাড়া কোনো ব্যক্তিকে জ্ঞানী হিসেবে স্বীকৃতি দেওয়া হতো না। আব্বাসীয় খেলাফতের যুগে যে সকল মাদ্রাসা প্রতিষ্ঠিত হয়েছিল তাতে ধর্মীয় শিক্ষার পাশাপাশি জাগতিক বিষয়েও জ্ঞান দেয়া হতো। এমন একটি স্বনামধন্য মাদ্রাসা ছিল বাগদাদের আল নিজামিয়া মাদ্রাসা, যা প্রতিষ্ঠিত হয়েছিল 1065 খ্রিস্টাব্দে। এই মাদ্রাসা ছিল সেই সময় সবচেয়ে বড় বিশ্ববিদ্যালয়, যেখানে ধর্মীয় বিষয়ের পাশাপাশি বিজ্ঞানের বিভিন্ন বিষয়ও পড়ানো হতো। এই বিশ্ববিদ্যালয়ে মাত্র 33 বছর বয়সে অধ্যাপক হিসেবে যোগ দিয়ে স্বনামধন্য হয়েছিলেন ইমাম আল গাজ্জালি। এর পরবর্তী যুগের একই রকম আরও একটি স্বনামধন্য মাদ্রাসা ছিল মুস্তানসিরিয়া মাদ্রাসা, যা বাগদাদে স্থাপিত হয়েছিল 1227 খ্রিস্টাব্দে। এই মাদ্রাসাতেও ধর্মীয় বিষয়ের পাশাপাশি বিজ্ঞানের বিভিন্ন বিষয় পড়ানো হতো। জেহাদে জয়ী হওয়ার জন্য তৎকালীন খলিফারা বিভিন্ন সামরিক অস্ত্রের গবেষণাতে উৎসাহ দিতেন এবং এর ফলশ্রুতিতে গান পাউডার আবিষ্কার করা হয়েছিল মুসলিম বিজ্ঞানীদের মাধ্যমে। যদিও গান পাউডারের মূল ধারণা এসেছিল চাইনিজদের কাছ থেকে, কিন্তু মুসলিম বিজ্ঞানীরা গান পাউডারের কার্যকারিতা আরো বাড়িয়েছিলেন, যার ফলে তৈরি হয়েছিল কামানের মতো কার্যকরী মারণাস্ত্র। একইভাবে সেই সময়ের মুসলিম বিজ্ঞানীরা রকেট প্রযুক্তি আবিষ্কার করেছিলেন, যার আধুনিক সংস্করণ হচ্ছে আজকের মিসাইল প্রযুক্তি। জেহাদে জয়ী হওয়ার জন্য যেমন আধুনিক মারণাস্ত্রের প্রয়োজন ছিল, ঠিক তেমনই যুদ্ধে আহত সৈনিকদের চিকিৎসা দিয়ে সুস্থ করে তোলারও প্রয়োজন ছিল। এই প্রয়োজন থেকেই মুসলিমরা উদ্ভাবন করেন বিমারিস্তানের ধারণা, যা আজকের আধুনিক হাসপাতালের আদিরূপ। মুসলিম জাহানের প্রথম বিমারিস্তান প্রতিষ্ঠিত হয়েছিল রুফায়দা আল আসলামিয়া নামক এক নারী সাহাবীর হাত ধরে। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে তিনি বিভিন্ন যুদ্ধে যেতেন এবং একটি তাঁবুতে আহত সৈনিকদের সেবা করে সুস্থ করে তুলতেন।
এই প্রাথমিক বিমারিস্তানের ধারণা পরবর্তীতে আরও বিকশিত হয়ে পূর্ণাঙ্গ রূপ ধারণ করে, যার ফলশ্রুতিতে কায়রো, দামেস্কো এবং বাগদাদে বৃহদাকার বিমারিস্তান প্রতিষ্ঠা করা হয়। এইরকম পূর্ণাঙ্গ একটি বিমারিস্তান প্রথম প্রতিষ্ঠিত হয়েছিল দামেস্কে 706 খ্রিস্টাব্দে। বিমারিস্তানের কারণে যেমন রোগীদের সুস্থ করে তোলার প্রয়োজন ছিল, ঠিক তেমনই রোগের প্রকৃত কারণ নির্ণয়ের জন্য মেডিকেল গবেষণারও প্রয়োজন ছিল। ফলে এই সকল বিমারিস্তানকে কেন্দ্র করে অনেক চিকিৎসা বিজ্ঞানী খ্যাতি লাভ করেছেন, যাদের মধ্যে সবচেয়ে বিখ্যাত ছিলেন ইবনে সিনা, যার লেখা ক্যানন অফ মেডিসিন নামক গ্রন্থ দীর্ঘদিন সারা বিশ্বে মেডিকেল শিক্ষার্থীদের জন্য পাঠ্যপুস্তক হিসেবে ব্যবহার করা হয়েছিল। বর্তমান যুগে মিডিয়া এবং ইন্টারনেটের আবির্ভাবের কারণে আল্লাহর দ্বীন প্রচারের জন্য জেহাদের প্রয়োজন না থাকলেও সাম্প্রতিক বিশ্ব পরিস্থিতি বলছে আত্মরক্ষার জন্য জেহাদের প্রয়োজনীয়তা ফুরিয়ে যায়নি। তাই সামরিক সক্ষমতার উন্নয়নে মুসলিম দেশগুলির জন্য বিজ্ঞান শিক্ষার গুরুত্ব মোটেও কমেনি। আমরা যদি বিশ্ব পরাশক্তিগুলির দিকে তাকাই তাহলে দেখব বিশ্ব পরাশক্তিগুলি তাদের সামরিক সক্ষমতা বাড়ানোর জন্য প্রতিনিয়ত নানা রকম বৈজ্ঞানিক গবেষণা বজায় রেখেছে। যেমন 2022 সালে আমেরিকা সরকারের পক্ষ থেকে যে পরিমাণ টাকা গবেষণার জন্য বরাদ্দ ছিল তার প্রায় 47% বরাদ্দ ছিল সামরিক খাতের গবেষণার জন্য। আমেরিকার মহাকাশ গবেষণার জন্য যে প্রতিষ্ঠানটি সারা বিশ্বে বিখ্যাত, সেই নাসার অন্যতম উদ্দেশ্য মহাকাশ গবেষণার মাধ্যমে সারা বিশ্বে আমেরিকার শ্রেষ্ঠত্ব ধরে রাখা। বর্তমানে আমরা যে ইন্টারনেট ব্যবহার করছি তার উদ্ভাবন হয়েছিল একটি সামরিক গবেষণা প্রকল্পের আওতায়। আগামীতে যদি তৃতীয় বিশ্বযুদ্ধ বেঁধে যায় এবং সারা বিশ্ব ধ্বংস হয়ে যায় এবং মানব জাতি যদি ফিরে যায় প্রাচীন যুগের সংস্কৃতিতে, তাহলে ইসলামের বাণী বিশ্বব্যাপী প্রচারের জন্য জেহাদের প্রয়োজনীয়তা আবারও ফিরে আসতে পারে। তাই আগামী বিশ্বে মুসলিমদের অস্তিত্ব রক্ষার জন্য বিজ্ঞান শিক্ষার বিকল্প কিছু নেই। তাই যারা বলেন বিজ্ঞান শিক্ষা ইসলাম বিরোধী, তারা ইসলাম সম্পর্কে আসলে কিছুই জানেন না।
مريح. تنهدى يا صاحي كي تستريح، وبث الدعاء الخفي الصريح، يسعك الفضاء.